আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি, সেটি হচ্ছে আপনারা পেঁপে থেকে কিভাবে বীজ সংরক্ষণ করে চারা তৈরি করবেন। আসলে আপনারা বাজার থেকে পেঁপের বীজ কিনেন, এতে দেখা যায় অনেক সময় জার্মিনেশন হয় না, বা আপনারা বাসায় যখন পেঁপের বীজ বপন করেন তাতে জার্মিনেশন পার্সেন্টেজ অনেক কম, মোট কথায় বীজ গজাচ্ছে না। কি কারণে গজাচ্ছে না সেই জিনিসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা যে কাজটি করবেন, পেঁপের বীজ কিভাবে সংরক্ষণ করবেন। প্রথমে পেঁপেটা কাটার পরে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে আমি পেঁপেটা কাটলাম, এটি একটি ভালো জাতের পেঁপে, ভালো গাছ থেকে সংরক্ষণ করবেন, ভালো জাতের পেঁপে আপনারা সংরক্ষণ করবেন। কারণ গাছ যদি ভালো না হয়, ভ্যারাইটি যদি ভালো না হয়, আপনার পরবর্তী গাছ পেঁপেও ভালো হবে না। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বীজ হয়েছে। এই বীজগুলা কিভাবে সংরক্ষণ করবেন, আপনারা একটা চামচ নিয়ে লম্বা করে কাটতে পারেন, চামচ নিয়ে বীজগুলো শুধু বের করে নেবেন, ঠিক এইভাবে। আমাদের বীজ সংরক্ষণ করা হয়ে গেছে। এখানে মূল যে থিওরিটি সেটা হচ্ছে এই যে পেঁপের বীজের উপরে একটা আবরণ আছে, এই যে দেখতে পাচ্ছেন এই আবরণটা, এই আবরণটা থাকলে পেঁপের বীজে জার্মিনেশন হয় না এবং হইলেও খুবই কম পার্সেন্টেজ হয়। মূলত হচ্ছে এই আবরণটা আমাদেরকে ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এই যে এই যে এই যে দেখেন এখানে আবরণটা, এই আবরণটা ধুয়ে নিতে হবে, তাহলে আমাদের পেঁপের জার্মিনেশন ভালো হবে। এরপরে আমাদেরকে রোদে শুকাতে হবে। এই যে পরিষ্কার বীজটা এইভাবে পরিষ্কার করবে করে নেবেন, আর এটা অপরিষ্কার বীজ, এই বীজটা জার্মিনেশন ভালো হবে, এটা হবে না।